হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো গত বৃহস্পতিবার ছিল পূর্ণিমা, খুব ভালো একটি দিন। ওই দিন ছিল দেওরের বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান, আর আমাদের সপরিবারে ছিল আমন্ত্রণ। তো সকাল সকাল কিন্তু দেওর আর জা মিলে গৃহপ্রবেশের যে নিয়মাবলী রয়েছে পুরোহিতের নির্দেশ মতন সেইগুলিই পালন করে নিচ্ছিল। একটি গরুর বাছুর নিয়ে তাকে মালা পরিয়ে তারপর বাড়িটির চারপাশে তিন পাক করে ঘুরে তারপর গরুর বাছুর সমেত বাক্স প্যাঁটরা সমেত মন্ত্র পড়ে তারপর গৃহপ্রবেশ করতে হবে। তারপর শুরু হবে গৃহপ্রবেশের বাকি পুজো, মা লক্ষ্মী নারায়ণের আরাধনা করা হবে। তো এদিকে কিন্তু পুজো পর্ব চলছিল, দেওর আর জা মিলে পুরোহিতের সাথে পুজোতে বসে পড়েছিল। আর অন্যদিকে কিন্তু দুপুরবেলা সবার জন্য নিরামিষ ভোগ ব্যবস্থার আয়োজন করা হয়েছিল, তারই রান্নাবান্না চলছিল কিন্তু জোর কদমে। নিরামিষ ভোগের মধ্যে তৈরি করা হয়েছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলুর দম আর পায়েস। আর আমরা তো সবাই ভোগের খিচুড়ি খেতে ভালোবাসি, সবাই খুব পছন্দ করি। আর যেহেতু ঘরের কাজ অনেকটাই বাকি রয়েছে, কিন্তু সামনে পৌষ মাস পড়ে যাবে, আর বৃহস্পতিবারের এই দিনটি খুবই শুভ ছিল, সেজন্য কিন্তু তাড়াতাড়ি করেই গৃহপ্রবেশের অনুষ্ঠানটা করা হয়েছে। আর এদিকে দেখো পাপান সোনাও কিন্তু সকাল সকাল প্যান্ট শার্ট পরে সেজেগুজে সুবোধ বালকের মতন কাকামণির বাড়িতে এসে হাজির, বড় দাদা আর দিদির সাথে খেলা করতে ব্যস্ত। আর পুজো বাড়ি মানেই তো আত্মীয় স্বজন একসাথে হওয়া, সবাই মিলে একসাথে হই হুল্লোড়, আনন্দ, খাওয়া দাওয়া, আরও কত কিছু। আর পুজো বাড়ি মানে অনেক কাজ, সেখানে সবাই মিলে হাতে হাতে মিলেমিশে কাজগুলো করলে কিন্তু খুব সহজেই হয়ে যায়। তো এদিকে কিন্তু আমিও হাতে হাতে সবার সাথে কাজ করে নিচ্ছিলাম, কারণ দুটো ওভেন বসানো হয়েছিল, শীতকালের বেলা দেখতে দেখতেই চলে যায়। তো পায়েস তৈরি করে নিচ্ছিলাম এদিকে। তারপরে খিচুড়ি, আলুর দম, পায়েস কিন্তু রান্না হয়ে গিয়েছিল। তারপর আরও এক কড়াই খিচুড়ি বসানো হয়েছিল। আর এদিকে কিন্তু পুরোহিতেরও পুজো মানে সম্পূর্ণ হয়ে এসেছিলো, মানে সম্পূর্ণ হয়ে গিয়েছিল। তাই জন্য কিন্তু বড় জা পুজোর প্রসাদ, মানে পাড়ার থেকে যাদের নিমন্ত্রিত ব্যক্তিরা আছে তারা আসবে, তাদের জন্য পুজোর প্রসাদ সাজানো হচ্ছিল। নারায়ণের সিন্নি, লুচি, সুজি, মা লক্ষ্মীর নাড়ু, ফল প্রসাদ, এগুলি প্লেটে বড় জা সাজিয়ে নিচ্ছিল। আর অন্যদিকে সকলকে খিচুড়ি ভোগ খাওয়াতে বসিয়ে দেওয়া হয়েছিল। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো বা কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট ও লাইক কিন্তু আমাকে আরও নতুন ভিডিও করতে উৎসাহ দেবে। আর সবাই প্রতি অনেক আমার ভালোবাসা রইল। সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।